ঠিক আছে, এখন তুমি খেলে নিবা, সমস্যা নাই, খেলার মাধ্যমে জয়লাভ করবা, এটা হচ্ছে একটা। আর যদি হিংসা বিদ্বেষ থাকে, এখানে হিংসা বিদ্বেষ করার মতো কোনো পক্ষ নাই, সব আমরা আমরা, ঠিক আছে। আর কিছু নিয়ম আমি বলতেছি, যেসব কারণে হলুদ কার্ড, তারপরে তোমার হলুদ কার্ড দেওয়া হয় মূলত, লাল কার্ড দেওয়া হয় মাঠের মধ্যে খারাপ আচরণ করার জন্য, রেফারির সাথে খারাপ আচরণ করার জন্য, ব্যাড সাউন্ড করার জন্য,
প্রিয় জাভেদ হোসেন পাটোয়ারি ভাই, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি যেখানেই থাকেন অতি দ্রুত আমাদের মঞ্চে এসে উপস্থিত হন। প্রিয় জাভেদ হোসেন পাটোয়ারি ভাই, আপনার দৃষ্টি আকর্ষণ করছি।
আরে মা কি
ব্যাড সাউন্ড করে। দীর্ঘ অনেক বছর মাঠে পরিচালনা করলাম, রেফারি ছিলাম, খেলাধুলায় ছিলাম, তো আমাদের অভিজ্ঞতা আছে কিভাবে তার তোরা এখানে আস না, তোরা একজন একজনের সাথে পরিচিতি লাভ করে নিবি।
মোহাম্মদ শাহ আলম, সদস্য সচিব।
এটা লাল আর নীল দিয়ে দেন, হলুদ।
টস দিয়ে দেওয়ার কারণে সে মাঠের ইয়ে নিয়ে মান নেই, ঠিক আছে, টিমটা টিম
কে পাইছে? 2 নং ওয়ার্ড পাইছে কেন?
2 নম্বর ওয়ার্ড টস পাইছে, ওরা এই পাশ নিচে আর কি, ঠিক আছে। আর তোমাদের কোনো কারোর প্রতি কোনো অবজেকশন বা অভিযোগ, কোনো আপত্তি আছে?
উত্তর পাশ 2 নং ওয়ার্ড উত্তর পাশ নিচে।
হ্যাঁ না। আর সবার সাথে একটু পরিচয় পর্ব ইয়ে করো।
একটু ইয়ে হয়ে খাড়া আরো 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 আরো। টিচার ভাই, আমরা টিচার ভাই।
এখন আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি জুলাই 2024 গণবিপ্লব বিজয় উপলক্ষে ১ নং উত্তর হামছাদী ইউনিয়ন ছাত্র দলের উদ্যোগে ফুটবল টুর্নামেন্ট খেলার পরিচালনা কমিটি। পরিচালনা কমিটির আহ্বায়ক আমাদের সবার প্রিয় আরমান খন্দকার ভাই, সদস্য সচিব মারুফ হোসেন, সাবেক সভাপতি ১ নং উত্তর হামছাদী ইউনিয়ন ছাত্র। আমাদের এই টুর্নামেন্ট পরিচালনার জন্য আমাদের একটা স্ট্রং আইন শৃঙ্খলা।